প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে সনিয়া। সনিয়ার বিয়ে শাদী হয়নি। সনিয়া ইউটিউবে এসেছে বিয়ে শাদীর জন্য। সনিয়ার মা পাচ্ছে না সনিয়াকে বিয়ে দিতে, কারণ সনিয়ার বাবা নেই। সনিয়ার মা আছে, সেটাও আবার অসুস্থ। তো সনিয়ার ছোট একটা বোন আছে, আর কেউ নেই। মা আছে, মা অসুস্থ। তো সনিয়া বর্তমানে সে বাসা বাড়িতে কাজ করে। সনিয়ার খুবই খারাপ লাগে যে বিয়ের বয়সী মেয়ে হয়েও, এত সুন্দর হয়েও বাসা বাড়িতে কাজ করতে হয়। কেউ নেই সনিয়ার একটু দায়িত্ব নিবে, সনিয়াকে একটু পাশে দাঁড়াবে। সনিয়া যে পুরুষটি সনিয়ার এই মুহূর্তে পাশে দাঁড়াবে, সে মানুষটির বয়স যতই হোক, যদি সনিয়াকে বিয়ে করে এক ছাদের নিচে রাখতে চায়, সনিয়া এক ছাদের নিচে দুই স্ত্রী সহ সনিয়া থাকতে রাজি আছে। যদি স্বামীর ভালোবাসা ভাগাভাগি করে নিতে হয়, সনিয়া সেটাও রাজি আছে। তো সনিয়া চাচ্ছে ভালো একটা শুধু জীবনসঙ্গী, যে তাকে একটু পাশে রাখবে, আর কিছু না। সনিয়ার খুব পড়াশোনার ইচ্ছা ছিল, পড়াশোনা করতে পারেনি, কারণ সনিয়ার বাবা নেই। সনিয়ার মা ছিল, মা আগে যে বাসায় কাজ করতো, বর্তমানে সনিয়াও সে বাসায় কাজ করে। তো এখন সনিয়া চাচ্ছে ভালো একটা জীবনসঙ্গী। তো দর্শক, প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।